শুক্রবার ফের বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে জনসভা করবেন তিনি। সেই কর্মসূচিকে কেন্দ্র করেই সাজো সাজো রব দুর্গাপুর শহর জুড়ে। ত্রিস্তরীয় নিরাপত্তায় মুড়েছে দুর্গাপুর। বিজেপি রাজ্য নেতৃত্ব থেকে কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো। নরেন্দ্র মোদী, অমিত শাহদের ছবি সম্মিলিত বড় বড় ব্যানার পোস্টারে গোটা শহর। পদ্মফুল আঁকা গেরুয়া পতাকা দিয়ে মুড়ে ফেলা হয়েছে দুর্গাপুর স্টিল টাউনশিপের বিভিন্ন রোটারি থেকে পথঘাট। নেহরু স্টেডিয়ামে এসপিজির উচ্চপদস্থ আধিকারিক থেকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীদের দৌড়াদৌড়ি। ভারতীয় জনতা পার্টির সাংসদ, বিধায়ক, এমনকি সকল নেতা কর্মীদের নজরদারিতে চলছে প্রস্তুতি। বাংলা সফরের আগে এক্স পোস্ট প্রধানমন্ত্রীর, তিনি লিখেছেন, বাংলার মানুষের একজন হাতে উদ্গ্রীব। দুর্গাপুরের সভা থেকে একাধিক প্রকল্পের শিলান্যাস হবে। জ্বালানি, গ্যাস, বিদ্যুৎ, রেল এবং সড়ক যোগাযোগের নতুন দিশা খুলবে এক্স পোস্টে, এমনটাই কিন্তু দাবি করেছেন প্রধানমন্ত্রী। 18 জুলাই পশ্চিমবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রীর জনসভার প্রস্তুতি ইতিমধ্যেই তুঙ্গে। আজ দ্বিতীয়বার কিন্তু বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক কিছুদিন আগেই কিন্তু প্রায় মাসখানেক আগে আলিপুরদুয়ারে কিন্তু এসেছিলেন প্রধানমন্ত্রী, সেখান থেকে কিন্তু জনসভা করেছিলেন তিনি। এরপর আজ আবারও দুর্গাপুরে আসতে চলেছেন প্রধানমন্ত্রী।
पूरा लैंड करने के बाद अंडाल से लेकर यहाँ तक मंच तक बाई कार आएंगे, हेलीकॉप्टर से नहीं आएंगे। तो लोगों के साथ मतलब एक साथ मुलाकात होना, लोगों के साथ बातचीत करना, वार्ता करना, माननीय प्रधानमंत्री जी का बहुत पहले से ही ये है, उनको अच्छा लगता है। और माननीय प्रधानमंत्री जी यहाँ पे आके लाखों लोगों को संबोधित करेंगे। और जैसे आपने बताया कि इलेक्शन का बिगुल तो बज चुका है, इलेक्शन का बिगुल बज चुका है और आने वाले इलेक्शन में इस बार ममता दीदी को जाना पड़ेगा, ममता बनर्जी को गद्दी छोड़नी पड़ेगी, क्योंकि मोदी जी की सरकार बनने वाली है पश्चिम बंगाल में।
শুক্রবার কার্যত দ্বিতীয়বার বঙ্গ সফরে প্রধানমন্ত্রী, কিন্তু মোদীর বাংলায় পা রাখার আগেই দিল্লি চলে গেলেন বঙ্গ বিজেপির নেতা দিলীপ ঘোষ। দল তাকে আমন্ত্রণ জানায়নি দুর্গাপুরে। দল হয়তো চান না তিনি দলে থাকুন, অস্বস্তি বোধ করতে পারে দল, তাই দলের কাজেই দিল্লিতে যাচ্ছি। কলকাতা বিমানবন্দরে এমনটাই কিন্তু বক্তব্য করলেন দিলীপ ঘোষ। কিন্তু কোনো দল তার ধোঁয়াশায়, কেন দল তাকে ধোঁয়াশায় রাখলেন, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে।
এ বিষয়টি কি বলেছেন দিলীপ বাবু, শুনবো।
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা। দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি।
এই ছবি ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী আসার কথা রয়েছে, প্রধানমন্ত্রী আজ আসবেন দুর্গাপুরে এবং তার আগেই রাজ্য ছেড়ে কিন্তু চলে গেলেন দিলীপ ঘোষ। ঠিক কেন কেন এই ধরনের ঘটনা ঘটছে বঙ্গের রাজনীতিতে, এই নিয়ে কিন্তু নানান রকম প্রশ্ন উঠছে এবং এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ইতিমধ্যেই সরাসরি যুক্ত হয়ে গেছে আমাদের প্রতিনিধি অভিষেক। অভিষেক, এই যে আজ বঙ্গ সফর রয়েছে প্রধানমন্ত্রী, তার আগেই একেবারে বাংলা ছেড়ে চলে যাচ্ছেন দিলীপ বাবু, ঠিক কেন? এবং এই নিয়ে ঠিক যেই সাফাই দিলেন তিনি যে দলের সমস্যা হবে, ঠিক কাকে উদ্দেশ্য করে এ ধরনের বক্তব্য করেছেন তিনি, কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে যেখানে বঙ্গ সফরে ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে আসছেন, তিনি তার সভা রয়েছে সেখানে, যে এই সভার নাম দেওয়া হয়েছে বিজয় সংকল্প সভা। একাধিক সরকারি প্রকল্পের ঘোষণা এবং ভোটের আগে বলা যেতে পারে 2026-এ বিধানসভা ভোটের আগে কিন্তু এই সভা একটা গুরুত্বপূর্ণ সভা, কারণ তিনি একেবারে সংগঠন মজবুত করার জন্য এবং কর্মী সমর্থকদের জন্য একাধিক বার্তা দিতে চলেছেন। এবং তোমায় জানিয়ে রাখবো, নতুন সভাপতি তিনিও কিন্তু থাকছেন, একাধিক নেতা নেতৃত্বরা থাকছেন এবং বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকরা এসে পৌঁছেছেন এবং ত্রিস্তরীয় নিরাপত্তা করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু একেবারে সেই সভা এড়ালেন দিলীপ ঘোষ। জানিয়ে রাখবো যে তার বক্তব্য যে তাকে ডাকা হয়নি, পার্টির তরফ থেকে তাকে ডাকা হয়নি, কিছু সমর্থক তাকে চেয়েছিলেন, কিন্তু সে প্রথমে ভেবেছিলেন সে যাবে, সেও বলেছিলেন আগে যে তিনি কিন্তু দর্শক আসনে বসে সে সভা দেখবেন। তবে শেষমেশ কিন্তু তিনি একেবারে রাজ্য থেকে চলে গেলেন দিল্লির উদ্দেশ্যে কিন্তু তিনি একদম দমদম এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছেন ইতিমধ্যে। এবং তিনি যেটা জানিয়েছেন, তিনি কিন্তু পার্টির থেকে কোনো ডাক পাননি, তাই তিনি যদি যান পার্টি হয়তো কোথাও অস্বস্তিতে পড়বে, আর সেই কারণেই কিন্তু তিনি দিল্লিতে যাচ্ছেন। এবং তাকে সাংবাদিকদের তরফ থেকে প্রশ্ন করা হয়, তাকে বলা হয় যে তাহলে কি আপনি এড়িয়ে যাচ্ছেন পুরো বিষয়টা, সেই জন্যই কি ছেড়ে যাচ্ছেন? আর সেখানে দাঁড়িয়ে তিনি বলেন, আমার দিল্লিতে পার্টিরই কাজ রয়েছে এবং সেই পার্টির কাজের জন্যই আমি যাচ্ছি, দল কোথাও গিয়ে অস্বস্তিতে পড়বে, আমাকে ডাকা হয়নি এবং সেই কারণেই কিন্তু আমি পার্টির অন্য কাজে যাচ্ছি। তবে বারবার কিন্তু এই চিত্র দেখা যাচ্ছে, দিলীপ ঘোষ কিন্তু একাধিক কর্মসূচি এড়াচ্ছেন, বিভিন্ন কর্মসূচিতে যাচ্ছেন না। এবং তারপর আমরা দেখেছি দীঘার যে জগন্নাথ মন্দির, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দিলীপ ঘোষকে দেখা গেছে। তারপর থেকেই একটা রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে, তাহলে কি ভারতীয় জনতা পার্টি ছাড়ার মুখে দিলীপ ঘোষ, প্রশ্ন উঠছে। তবে এই যে 2026-এ ভোট, তার আগে যে দিলীপ ঘোষের সাথে দলের একটা দূরত্ব, সেই দূরত্বতে একেবারে বলাই যেতে পারে কোথাও গিয়ে প্রশ্ন উঠছে, তাহলে কি দল পরিবর্তন করতে পারেন দিলীপ ঘোষ? কেনই বা বারবার তাকে ডাকা হচ্ছে না তার কথা অনুযায়ী, এবং কেনই বা তিনি একাধিক কর্মসূচি এড়াচ্ছেন? এবং সেখানে যেখানে দুর্গাপুরে বঙ্গ সফরে প্রধানমন্ত্রী, সেখানে দাঁড়িয়ে এক সময়ের দাপুটে নেতা, যে কিন্তু এক সময় সংগঠন মজবুত করেছে, এখনো কানাঘুষোতে শোনা যায় বিজেপির তরফ থেকে, সেখানে দাঁড়িয়ে সেরকম একটি নেতা চলে যাচ্ছেন, একদম বঙ্গ বিজেপির একটা গুরুত্বপূর্ণ নেতা তিনি, সেখানে দাঁড়িয়ে তিনি দিল্লি চলে যাচ্ছেন রাজ্য ছেড়ে, তাহলে কি এর পেছনে অন্য কোনো বিষয় রয়েছে? এটাই কিন্তু এখন প্রশ্ন চিহ্ন। তবে তোমায় জানিয়ে রাখবো, সভা শুরু হবে 3টের পরে। নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কিন্তু একেবারে এবার আসছেন আবারও বঙ্গ সফরে। সেখানে দাঁড়িয়ে বলাই যেতে পারে আজ থেকেই কিন্তু 2026 ভোটের দামামা বলা যেতে পারে বেঁচে গেল, কারণ একাধিক বার্তা তিনি দেবেন এবং কি বার্তা দেন তিনি সেই দিকেই কর্মী সমর্থকদের নজর রয়েছে। একাধিক প্ল্যাকার্ড, পোস্টার থেকে শুরু করে বড় বড় বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে কিন্তু পোস্টার পড়েছে দুর্গাপুরে। পুরো ভারতীয় জনতা পার্টি পতাকায় একেবারে ঘিরে ফেলা হয়েছে, গোটা এলাকা নিরাপত্তার বেষ্টনী রয়েছে, পুলিশি কুকুর দিয়ে গোটা এলাকা পরিদর্শন করানো হয় এবং সেখানে দাঁড়িয়ে এক গুরুত্বপূর্ণ সভায় থাকছেন না দিলীপ ঘোষ। আর এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে তরজা তুঙ্গে।
একেবারে ধন্যবাদ তোমাকে অভিষেক।